খোদ শহর এলাকায় প্রখ্যাত চিকিৎসক তথা খ্যাতনামা সংগীত শিল্পীর বাড়িতে গভীর রাতে দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলা। তাও আবার শহরের যে এলাকায় সবচেয়ে বেশি ভিভিআইপিদের বসবাস রয়েছে সেই এলাকায় এমন ঘটনা ঘটায় গোটা শহর জুড়ে তীব্র আতঙ্ক বিরাজ করছে। ঘটনা কৈলাসহর পুর পরিষদের দুর্গাপুর এলাকায়। কৈলাসহর পুর পরিষদের চোদ্দ নম্বর ওয়ার্ডের দুর্গাপুর এলাকায় শহরের বিশিষ্ট চিকিৎসক তথা সঙ্গীত শিল্পী ডক্টর অয়ন রায়ের বাসভবন রয়েছে। বাসভবনে ডক্টর অয়ন রায়ের সাথে ওনার স্ত্রী এবং বারো বছরের এক কন্যা থাকেন। প্রতিদিনের মতো গতকাল তিরিশ জানুয়ারি বৃহস্পতিবার ওনারা রাতের খাবার শেষ করে রাত সাড়ে দশটা নাগাদ ওনারা তিনজন ঘুমিয়ে পড়েছিলেন। এতটুকু অবধি সবই ঠিকঠাক ছিল, কিন্তু গভীর রাতে কে বা কারা হঠাৎ করে বেশ কয়েকটি মদের বোতল দিয়ে ডক্টর অয়ন রায়ের বাড়িতে ঢিল ছুড়তে থাকে। ঢিলের শব্দ শুনতেই অয়ন রায় ঘুম থেকে উঠে দরজা খোলে ঘর থেকে বের হয়ে চিৎকার দিতে শুরু করতে দুষ্কৃতিকারীরা পালিয়ে যায়। তবে ডক্টর অয়ন রায় দরজা খুলে দেখতে পেয়েছিলেন যে দুষ্কৃতিকারীরা বাড়ির সামনে রাস্তায় দাঁড়িয়ে মদের বোতল দিয়ে ঢিল দিচ্ছিল এবং তিনটি বাইকে প্রায় সাত থেকে আট জন দুষ্কৃতিকারী যুবক ছিল। ডক্টর অয়ন রায় দরজা খুলে ঘরের বাইরে এসে চিৎকার দিতেই দুষ্কৃতিকারীরা যুবকরা বাইক চালিয়ে পালিয়ে যায়। সাথে সাথে অয়নবাবু কৈলাসহর থানায় খবর দেন। খবর পাওয়ার সাথে সাথেই কৈলাসহর থানার ওসি সুকান্ত সেন চৌধুরীর নেতৃত্বে বিশাল পুলিশ এবং টিএসআর বাহিনী ঘটনাস্থলে এসে সমস্ত ঘটনার খোঁজখবর নিয়েছিলেন বলে জানান অয়নবাবু। একত্রিশ জানুয়ারি শুক্রবার দিনের বেলায় অয়নবাবু কৈলাসহর থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। সাংস্কৃতিক শহর কৈলাসহর শহরে এভাবে একজন চিকিৎসক তথা সঙ্গীত শিল্পীর বাড়িতে দুষ্কৃতিকারীদের অতর্কিত হামলায় শহরবাসীর নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। অয়নবাবু সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে এভাবে মদের বোতল দিয়ে ওনার বাড়িতে ঢিল ছোড়া হবে এবং ওনাকে গালিগালাজ করা হবে এটা উনি কোনোদিনই ভাবতে পারেননি। এভাবে একটি সাংস্কৃতিক শহরে অপসংস্কৃতিমূলক কাণ্ড হবে এটা ওনার কল্পনার বাইরে। একাজ যারা করেছেন ওদের মধ্যে সংস্কৃতির কোনো বালাই নেই, অপসংস্কৃতির লোকেরা এমন কাজ করেছে বলে অয়নবাবু মন্তব্য করেন। তবে আশ্চর্যজনক হলেও সত্যি যে কৈলাসহর শহরের যে জায়গায় সবচেয়ে বেশি ভিভিআইপিদের বসবাস রয়েছে এবং বিশেষ করে ডক্টর অয়ন রায়ের বাড়ির কাছে কৈলাসহর পুর পরিষদের chairperson Chapala Rani Debroy, vice chairman Nitish De, কৈলাসহরের বিধায়ক বিরজিতা সিনহা এবং ঊনকোটি জেলা আদালতের অবসরপ্রাপ্ত ডিস্ট্রিক্ট জজ পঙ্কজ দত্তের বাসভবন রয়েছে। এরকম একটি গুরুত্বপূর্ণ এলাকায় এসে রাতের অন্ধকারে দুষ্কৃতিকারীরা মদের বোতল ঢিল দিয়ে গালিগালাজ করে গেল, অথচ পুলিশ ঘটনার সাথে জড়িতদের পাকড়াও করতে পারল না। এই ঘটনায় পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন উঠতে শুরু করেছে। চিকিৎসকের বাড়িতে রাতে অন্ধকারে ঢিল ছোড়ার ঘটনা ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে চাউর হতেই শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সহ সাংস্কৃতিক প্রেমীরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানান।
শব্দ পেলাম, মানে বোতল দিয়ে আমার বাড়িতে মানে ঢিল ছুটছে কেউ বা কারা। তো আমি শব্দ শুনে চিৎকার করে যখন বাইরে বেরোবো, বাইরে বেরোবার ঠিক আগে আমি শুনলাম বাইক একটা স্টার্ট দিল আমার রাস্তার মধ্যে, এবং দিয়ে যেহেতু আমার বাড়িটা রাস্তার ঠিক পাশে, ওখান থেকে ঢিল ছুটেছে এবং বাইক স্টার্ট দিয়ে আততায়ী চলে গেল। তো আমরা তো আমি তো স্পেশালি সংস্কৃতি শহরে থাকি, সবার প্রতি আমার অগাধ আস্থা এবং ভালোবাসা রয়েছে। আমি জানি না কেন এরকম হলো, এরকমটা কোনোদিনই কাঙ্ক্ষিত নয়। তো আমি পুলিশকে ফোন করেছিলাম, পুলিশের সংশ্লিষ্ট আধিকারিক এসেছিলেন, উনি এসে রিপোর্ট নিয়ে গেছেন। আগামীকাল সকালবেলা হয়তো আমি এফআইআর করব এর বিরুদ্ধে এবং আমি আশা রাখছি আমি সুবিচার পাবো এবং এটা যেন কারোর সাথেই না হয়, এরকম ইনসিডেন্টস যেন কারোর সাথেই না হয়, এটা কোনোদিনই কাঙ্ক্ষিত না হয় বা বাঞ্ছিত নয়। আর হ্যাঁ, অন্যায় হলে তো প্রতিবাদ করাটা উচিত এবং আমি করিও। হয়তোবা সেখানে কোনো থাকতেও পারে, আমি হয়তোবা হ্যাঁ আছেও, হয়তোবা কোনো ক্লু থাকতেও পারে, আমি জানি না। কিন্তু এতে করে যদি কেউ ভাবে যে মানে কণ্ঠরোধ করে দেবে অন্যায়ের বিরুদ্ধে, সেটা ভুল ভাবছে।
আপনি একজন প্রখ্যাত চিকিৎসক হিসাবে পরিচিতি রয়েছে সারা রাজ্যে কিংবা কৈলাসহরে। পাশাপাশি আপনি এই সাংস্কৃতিক শহর কৈলাসহরে আপনি একজন সাংস্কৃতিক প্রেমী মানুষ, আপনি একজন সঙ্গীত শিল্পী মানুষ, মানে কি ভাবছেন এই ঘটনার পিছনে?
আমি আসলে স্তম্ভিত। আমরা কোনোদিন এরকম ভাবতেও পারি না, ভাবিও নি। আর যারা সংস্কৃতি প্রিয় মানুষ তারা কোনোদিন এরকম করে না বা করেনি বলেই আমার দৃঢ় বিশ্বাস। এবং সব জায়গাতেই কিছু অপসংস্কৃতির লোক থাকে এবং তারাই এটা করেছে। যে করেছে তার তো মানে এটা তো শিওর যে তার কোনো সংস্কৃতির কোনো বালাই তার মনের মধ্যে নেই, তার পরিবারে নেই, এটা তো।
Bureau report, JANATAR BARTA।